বিএনপি এই সাতচল্লিশ বছরে একটি শুধু রাজনৈতিক দল নয়, একটি ইনস্টিটিউশনে পরিণত হয়েছে। প্রকাশ করছে সেই প্রিয় নেতা ফেনী এক আসনের সাংগঠনিক সমন্বয়ক, বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু উপস্থিত আছেন। আজকের উদ্বোধক ফেনী জেলা বিএনপির আহ্বায়ক জনাব শেখ ফরিদ বাহার উপস্থিত আছেন। ফেনী জেলা ছাত্রদলের সাবেক সোনালী ফসল সাবেক সভাপতি, ফেনী জেলা বিএনপির বর্তমান যুগ্ম আহ্বায়ক জনাব ইয়াকুব নবী, ফুলগাজী উপজেলা যুগ্ম আহ্বায়ক বৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং গর্বিত মাটির গর্বিত সন্তান দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রিয় এলাকা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে এলাকায় জন্মগ্রহণ করে আজকে সারা বাংলাদেশকে আলোকিত করেছেন, সেই গর্বিত ফুলগাজীর সম্মানিত এলাকাবাসী, আপনাদের সকলকে জানাচ্ছি বিএনপির এই সাতচল্লিশতম জন্মদিনে আপনাদের সকলকে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে জন্মদিনের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিএনপি এই সাতচল্লিশ বছরে একটি শুধু রাজনৈতিক দল নয়, একটি ইনস্টিটিউশনে পরিণত হয়েছে। যে ইনস্টিটিউশন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করে, যে ইনস্টিটিউশন বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করে, যে ইনস্টিটিউশন বাংলাদেশের উন্নয়ন এবং শান্তির শান্তির বাতাস টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বয়ে নিয়ে যায়। আজকে বিএনপি দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে অনেক চড়াই উতরাই পেরিয়ে ত্যাগ তিতিক্ষা নির্যাতন উপেক্ষা করে বিএনপি বাংলাদেশে দক্ষিণ এশিয়ার একটি শ্রেষ্ঠ রাজনৈতিক দলে পরিণত হয়েছে। বন্ধুরা, তাই এই বিএনপির জন্মদিনে আজকে আমাদের মাঝে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন, অনেক ত্যাগ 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 তিতিক্ষা স্বীকার করেছেন। প্রত্যেক বছর তাকে কারাগারে নিক্ষেপ করা হয়। সেই কারাগারে নিক্ষেপ করার পরেও যাকে দমিয়ে রাখতে পারে নাই, ঢাকার রাজপথে সে অগ্নিমশাল মজনু ভাই আজকে আপনাদের সামনে বক্তব্য রাখবেন। সেই বক্তব্য শোনার উদাত্ত আহ্বান জানিয়ে আগামী ফেব্রুয়ারির নির্বাচনে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে হোক, এই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।